তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গাজলের পাঁচপাড়া সেলিমপুর এলাকায় পরিযায়ী শ্রমিক বিনয় বেসরার হাতে আর্থিক সাহায্য তুলে দিলেন তৃণমূল নেতৃত্ব। উড়িষ্যায় রান্নার কাজে গিয়ে বাংলা ভাষায় কথা বলায় হেনস্থার শিকার হন ওই পরিযায়ী শ্রমিক। ফলে অত্যাচারিত হয়ে তিনি বাড়িতে ফিরে আসেন। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় Malda জেলায় এলে খোঁজ খবর নেন ওই শ্রমিকের সম্পর্কে। এরপরই রবিবার সন্ধ্যায় বিনয় বেসরার সাথে দেখা করে তার বাড়িতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো আর্থিক সাহায্য তুলে দেন তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন প্রসেনজিৎ দাস সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আসো, এটা রাখো, ঠিক আছে।
আমরা
তৃণমূল কংগ্রেসের পুরো পরিবার আছে সাথে এবং দিদি এবং
পুড়িয়ে দিয়েছে।
এই জায়গাটা মেরেছে।
তুমি তো এই কষ্টের কথা, দুঃখের কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছো।
হ্যাঁ। আমাকে এখান থেকে মানে এখানকার ঠিকাদারি আছে, এখান পাশের গ্রামের এই পাশের ঠিকাদার, উনি পাঠিয়েছিলেন আমাকে মানে উড়িষ্যাতে কাজ করতে, মানে রান্নার কাজ করতে। তো আমি গেলাম এখান থেকে Malda. মালদাতে বললো আমাকে তোর সঙ্গে ছটা লোক যাবে। তো আমি বললাম কি ছটা লোক যাবে, তাহলে ঠিক আছে, আমি ওদের সঙ্গে চলে যাচ্ছি। লাস্টে আমাকে মানে একা পাঠানো হয়। একা পাঠিয়ে মানে স্টেশনে নামেছি, মানে দিয়েছে 1000 টাকা, 1000 টাকা দিয়েছে, 1000 টাকা দিয়েছে। আর ওই টাকা দিয়েই মানে আমি মানে এখান থেকে মানে যাওয়া আসা করছি। আর ঘটেছিল মানে আমি খাওয়া দাওয়া না পাইয়ে মানে স্টেশনের বাইরে গেছিলাম, মানে স্টেশন থেকে বাইরে গেছি, স্টেশনের বাইরে মানে রোডে গেছি, আর ওখানে আমাকে মারধর করে।
কে মারধর করছিল?
ওই গ্রামের লোক।
তারপর?
তারপর আবার গ্রামের লোক মারধর করে, তারপরে পুলিশওয়ালা আসে, পুলিশওয়ালাগুলো আমাকে মারে। আমার মানে কোনো প্যান্ট জামা কোনো কিছু ছিল না, একদম নাঙ্গা করে মারেছে আমাকে। ধন্যবাদ মনে করব, কারণ আমাকে দিয়েছে। এ বিষয়ে আমি মানে বহুত বহুত মানে আমি অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বাড়ির সকলে।
কিন্তু আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমরা সকল মিলেই মানে ওনার কাছে কৃতজ্ঞ।
তোমার নাম?
আমার নাম বিনয় বেসরা।
বাড়ি?
বাড়ি ছিলিমপুর।
দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জনপ্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন, আমি তার প্রতিনিধি হিসাবে এসেছি।
গাজলের পাঁচপাড়া এলাকার একজন আদিবাসী মানুষ যার নাম বিনয় বেসরা, তিনি উড়িষ্যাতে রান্নার কাজের জন্য গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসাবে। সেখানে বাংলা কথা বলার জন্য একজন আদিবাসী ভাই তাকে বাংলাদেশি বলে দিয়েছে এবং সেখানে তার উপর একটা অমানবিক অত্যাচার করেছে, মারধর করেছে। এতটাই তার মারধরের পরিমাণ, সে 3 মাস ধরে শারীরিকভাবে অসুস্থ ছিল, এখনও তার শরীরের ঘা শুকোয়নি। দিন কয়েক আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় Malda সফরে এসেছিলেন, সেখানে তিনি বিনয় বেসরার সাথে দেখা করেন, কথা বলেন এবং তার কষ্টের কথাও তিনি শোনেন। আমাকে আজকে তিনি পাঠিয়েছেন, তার হাতে কিছু আর্থিক সাহায্য অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন, সেটা তুলে দিলাম। আমাদের তৃণমূল কংগ্রেসের পুরো পরিবার নিশ্চিতভাবে তার পাশে আছে এবং আমরা এসেছি আজকে, তার সাথে দেখা করে গেলাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাহায্য তার হাতে।